হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল যাচ্ছি ওই বাড়িতে। কালকে তো অনুষ্ঠান হয়ে গিয়েছে আর বেলুনগুলো দিয়ে সাজিয়েছিল, সেটা তো খুলে একাকার হয়ে গেছে। বেলুনগুলো আর বেলুনের জায়গায় নেই, দেখেই বুঝতে পারছো। তো দিদির হাতে একটা ছিল, আমি বললাম যে আমার জন্য একটা রাখতে পারতে। আর এখানে তো সকালটি বাসি ভোজ খাওয়া হচ্ছে, কালকে তরকারিপাতি যেগুলো বেঁচে ছিল সেইগুলো খাওয়া হচ্ছে। আর তারপরে আমাদের সবার মিলে হঠাৎ প্ল্যান হলো যে আমরা মাঠে যাব। আর যেখানে যা পাবো, মানে যার জমিতে যেটা ভালো দেখবে সে সেটা ফটাফট তুলবে। যেমন বলা তেমন কাজ। যার যেটা চোখের সামনে ভালো লাগছে দেখতে বা বলছে যে এটা তোলার মতন, এটা খাওয়ার মতন, সে সেটাই তুলছে। আর অনেক দিন বাদে মাঠে গিয়ে কি বলবো, আমার তো খুব ভালো লাগলো, মানে এত সুন্দর লাগছিল। আর আমি অনেক দিন পর মাঠে গিয়েছিলাম, প্রায় পাঁচ ছ বছর তো হবে। পটলের জমিগুলো দেখছো কত সুন্দর না, চারিদিকটা এত সুন্দর দেখতে, আর এত সুন্দর জায়গায় আমার খালি মনে হচ্ছিলো যে আমি বসে পড়ি আর একটু বসে থাকি, চারিদিকের পরিবেশটা একটু অনুভব করি। তারপরে দেখছি সবাই লঙ্কা তুলছিল, আমিও একটু লঙ্কা তুলে নিলাম, দিয়ে চলে গেলাম। এবার আমরা সবাই মিলে বসে আখ খাবো, কারণ আমাদের আখটা খাওয়া হয়, মানে দাদা আখ কেটেছে, আমার খাওয়া হয়নি, আর ওরা কেউ খাবে না, ওরা এটা ওটা সবজিপাতি তুলতেই ব্যস্ত, আমিই খালি হয়তো বসে বসে কাটিয়েছিলাম। আর তাই আখ খাচ্ছি, জানো তো, আমি আখ খাচ্ছি আর ওরা ওইদিকে সবাই গল্প করছে। আর তারপরে সবাই মিলে কীভাবে হাসি খুশিভাবে আমরা একে অপরের ভালোবেসা, হ্যাঁ, আর ভালোবাসা জিনিসটা একেবারে অন্যরকম। ভালোবাসা কখনো একতরফা হয় না, দুজনকেই সমানভাবে ভালোবাসতে হয়।
আমি শুধু কেজির দামটাই বললাম, আমি কিন্তু ঠিকঠাকভাবে জানি না যে এটা ক টাকা কেজি, ভুলও হতে পারে আবার ঠিকও হতে পারে, আমার এর সম্বন্ধে কোনো কিছুই জানা নেই।
যারা আমাকে খারাপ ভাবে বা যাদের চোখে আমি খারাপ, দেখো তাদের চোখে হাজার কিছু করেই আমি ভালো হতে পারবো না।
তারপরে আবার হাঁটা শুরু করলাম, আর আমার মনে বলছিল যে একটু বসতে একটু বসতে।
আর
আর এই দেখো মাঝে আমাদের একটা বন্ধুর সাথে দেখা হয়ে গিয়েছিল, ও বাবাজি আবার পাশ দিয়েই যাচ্ছিল। আমি বলছি ওকেও আমাদের সাথে নিয়ে নিয়ে একটু ক্যামেরাতে বন্দি করে নিই, তাই ওকেও তুলে নিলাম। আর ভাবছিলাম যে একটু বসি একটু বসি, কারণ আগের দিন না শরীরে নাচা নাচানাচি করেছিলাম, একটু হেঁটেছিলাম, তো শরীরটা না বড্ড ক্লান্ত ছিল। মনে বলছিল একটু সুযোগ পেলেই বসে পড়ি আর একটু সবাই মিলে গল্প করি, কারণ এই সুযোগটা কিছুতেই হাতছাড়া করা যাচ্ছিল না। এই টাইমটা সবাই মিলে একসাথে থাকা, গল্প করা, আড্ডা, ইয়ার্কি সব কিছু মিলিয়ে একটা দারুণ দিন কাটলো আমাদের সবার। আর পুরো মানে কি বলবো, তার সাথে তো আমি ভিডিও করে রেখেছি যেন পুরো দিনটা স্মৃতি হয়ে থেকে যায়।
সবাই মিলে বাড়ির পথে যাব ভাবলেও কিন্তু আমরা আর সোজাসুজি বাড়িতে যেতে পারছি না, কারণ আবার দেখছি একটা পাশে পুরোটা জমিতে
হুম, আর সাথে সাথে।
বরবটি, তারপরে কাঁকরোল, এত কিছুতে ভর্তি। আর হ্যাঁ, তোমাদের এটা দেখায় যে এটা কাঁকরোলের ফুল। দেখো আমিও প্রথম দেখলাম, আর জানি না কে কে আমার সাথে প্রথম দেখছো।
মানুষ তোমাকে উপরে ওপরে তোমার সামনাসামনি যতটা ভালোবাসা দেখায়,
এরা সবজি তুলতে সবাই এক্সপার্ট, আর আমি কেবল ভিডিও করছিলাম, আমিও তুলেছি।
তোমার পিছনে ততটাই খারাপ হবে।
তোমরা আবার ভেবো না যে এর ওর গাছ থেকে আমরা তুলেছি, চেনা জানা মানুষের জমি থেকে তুলেছি, যেটুকু তোলার নিজের আশেপাশে আর চেনা পরিচয়ের মধ্যেই তুলেছি।
একটু ভেবে বা একটু পিছন দিক দিয়ে সরে গেলে বুঝতে পারবে। জীবনে অনেক কিছু বুঝেছি, অনেক কিছু শিখেওছি।
আর এর ওর জমিতে গিয়ে ফটাফট করে জিনিস তুলতে তো একটু অসুবিধাই হবে বলো।
আর যেই মানুষ তোমাকে যত ভালো বলবে বা তোমার সাথে যত ভালো ব্যবহার করবে, তুমি মনে রেখে দিও মানুষের হাসির কারণটা বা
আর এখানে সবাই হাসাহাসি করছে, আর আমি বলছিলাম আজকের দিনটাতে অন্তত কেউ মানে কোনো কিছু তুলতে বাদ থাকলো না, সবাই মিলে প্রচুর প্রচুর মজা করেছি আর তুলেছি।
ভালো ব্যবহার করার পিছনের কারণটা।
আর আমি ভাবছিলাম হয়তো এই দিনটা মাসে একবার করে আসলে তো খুবই ভালো হয়।
মানুষ সহজে কেউ আমাদের সাথে ভালো ব্যবহার করতে আসে না।
তারপরে দেখো কে কতটা পরিমাণে সবজি তুলেছে, জ্যোতি তো পুরো গামছা লোড, সাথে আঁকও নিয়ে আসছে।
আগে এখনকার সময়ে মানুষকে বিচার করতে হবে
আর আমি খালি ফাঁকা ছিলাম, আমি ক্যামেরা বন্দি করছিলাম সব কিছু।
খারাপ দিয়ে ভালোটা বিচার করতে হবে।
দিদি, তিন দিদি ছিল, সবাই মিলে, চার দিদি, চার ভুল বললাম, চার দিদি।
সে আমাকে ভালোবাসে মানে যে সে একদম ভালো বা আমার কথা শোনে বা বলে যে সে আমার একদম ভালো, তা কিন্তু নয়।
দেখো এর হাতে পটলের লতি, এ আখ আর এই কুমড়োতে মানে কাঁকরোল আছে।
তাকে খারাপ ভেবে ভালো ভাবাটা দরকার।
দাদা, আমি, এর পরেও আছে মোচা, কত কিছু তুলেছে আমি ঠিক মনে নেই, ভিডিওটা প্রায় এক মাস আগেকার।
তো যাই হোক, আমি অনেক কিছু বেশি কিছু বলতে পারি বা কম কিছু বললাম কি ভুলভাল বললাম আমি নিজেও জানি না। তো পুরো মাঠটা আমরা ঘুরে চলে এসেছি, অনেক কিছু শেয়ার করে ফেললাম মনের কথা।
আর এখানে আমাদের এখানে পোলট্রির ফার্ম হয়েছে, মানে যার, আমরা তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তাই ওদেরকেও সঙ্গে নিয়ে নিলাম।
আর জানি না, অনেকের হয়তো
এত মজা করেছি। এরপরে বাড়িতে গিয়ে কী কী সবজি তুলেছি তোমাদের সেটা দেখাবো।
এই কথাগুলো শুনে খারাপ লাগতে পারে যে কী ব্যাত ব্যাত করলো, বক বক করলো, যে ভ্লগের মধ্যে কোনো কিছুই বোঝালো না বা কোনো কিছুভাবে আমি ভয়েসটা দিলাম না।
আর এর মধ্যে হাঁটতে হাঁটতে আমাদের প্ল্যান হচ্ছিল যে আমরা এরপরে স্নান করে ফ্রেশ হয়ে, আর বাড়িতে কিন্তু প্রচুর কাজ আছে, সেই সব কাজকর্ম বাদ দিয়ে আমরা গিয়েছিলাম মাঠে।
ঠিক আছে, প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার যেটা মনে হলো আমি সেটা বলে দিলাম। তো আমরা সব কিছু করে বাড়ি চলে এসেছি, এসে দেখাচ্ছি যে কে কতগুলো সবজি তুলে নিয়ে এসেছে।
আর একটু তো মজা তো করাই যায় না বলো, সারাটা জীবন কাজ, আর কাজটা তো সঙ্গে থাকবেই, আর কাজটা করে যেতেই হবে, সেটা তোমার পিছন ছাড়বে না, তুমি পিছন ছাড়লে ও তোমাকে চেপ চিপটে ধরে থাকবে, ওর সাথে কখনো তোমার আড়াআড়ি হবে না।
দেখতেই পেলে এখান থেকে ওখান থেকে সব রকম সবজি তোলার পরে বাড়ি এসেছি। আর এখানে বসে কিন্তু আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা
তারপরে অনেক কিছু সবজি দিদি দেখছিল যে কে কী নিয়েছে, কে কী পেলো।
এরপরে কী কী করব। প্রথমেই প্ল্যান হলো যে গিফটগুলো আনবক্সিং করব, তারপরে প্ল্যান হলো যে আমরা সবাই মিলে রাত্রিবেলা মেলা দেখতে যাব।
আর এখানে গিফট আনবক্সিং হচ্ছিলো, যেটা তোমাদের সাথে আমি ঠিকভাবে শেয়ার করতে পারি না, কারণ ব্যাকগ্রাউন্ড, বসা, লাইট এগুলো ফোকাস না থাকলে তো ক্যামেরাতে ভালো আসে না।
তো দেখো পুচকে কী কী পেয়েছে। পুচকে অনেকগুলো জামা, গামলা, টিফিন বক্স, টিফিন ক্যারিয়ার, এই সরি সরি একই হয়ে গেল, কেটলি আর পুচকির গরমের জামা, এই শীতের জামা, মানে ভালো মালা, বিট, চারির মালা, বিট আর নুপুর, অনেক কিছু পেয়েছে।
আমি যেইটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক কিছু সবজি তুলেছে, আর পুটির এই ড্রেসটা তো খুব সুন্দর লাগছিল। তো সবজি তোলার পরে বাড়িতে যাব। এখন বাড়িতে গিয়ে প্রচুর কাজ আছে, ঘর গোছানো, মোছা, উঠোন ঝাড়, এত কিছু আছে। তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু তো রেস্ট করতেই হবে। তারপরে আমরা যাব মেলাতে, তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাবো।
সেগুলো তো আর তোমাদের সব দেখানো হয়নি একটা একটা করে।
আর কেউ ভিডিওটা আবার এখান থেকে কেউ যেন স্কিপ করো না।
এবার পুরো আনবক্সিংয়ের ভিডিও যদি করা হতো একে একে বসে, সেইভাবে যদি করা হতো তাহলে খুব ভালো হতো বা তোমাদের দেখতে খুব ভালো লাগতো। এইভাবে কোনো দিন ক্যামেরার ব্যাকগ্রাউন্ড ভালো না, কোনো কিছু ভালো না, সেই জন্য আমি ভালো করে দেখাতে পারিনি। এবার সব কিছু ওরা হুড়পাড় করে নিয়ে এসে রেখে দিয়েছে। পরপর যদি সাজিয়ে রাখা যেত তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম।
এটা হচ্ছে কাঁকড়া বিছানা কি বলে না, আমি ঠিক জানি না, ওটা অনেক কিছু পুজো পুঁটি পেয়েছে। তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। এবার অনেকটা লেট হয়ে গেছে বাড়িতে গিয়ে, এখনও ঘর মোছা হয়নি, অনেকগুলো টুকটাক কাজ আছে, উঠোন ঝাড় দেওয়া, তারপরে তো স্নান করা, অনেক কাজ আছে, সেইগুলো করে বাড়ি গিয়ে স্নান টান করে নেবো।
হাই, অনেকক্ষণ বাদে একদম ক্যামেরার সামনে আসলাম। দেখতে পাচ্ছি মুখের অবস্থাটা কি এরকমই হয় গো বাড়িতে কোনো অনুষ্ঠান আসলে বা কোনো কিছু পুজো টুজো আসলে ঠিক এরকমই হবে আমার এই মুখের এই চারিদিক দিয়ে, কিছু করার থাকে না।
আর এখানে পেয়েছে পুঁটি ডিম সিদ্ধ করা, জল গরম করা,
কানের পরা হয়নি কারণ অনেক কিছু কালকে অনেকবার কানে কানের পাল্টাতে হয়েছে বলে কানের পরা নি। কী অবস্থা, একটু আমার ভাল লাগছে না, এত বেড়ে গেছে মুখের অবস্থাটা, ঠিক এরকম বাজে। এইমাত্র স্নান করে উঠে আসলাম, এখন বাজে কটা দাঁড়াও বলি, এখন বাজে তিনটে উনচল্লিশ, মানে প্রায় চারটেই বাজতে চললো, আর কুড়ি মিনিট বাকি আছে। তো ঘরের অবস্থা একদম বাজে ছিল, এক মোটামুটি টুকটাক ভালোই গুছিয়ে ফেলেছি। আবার রাত্রিবেলায় যাওয়ার প্ল্যান আছে যে হ্যাঁ মেলা দেখতে যাব, জানি না যাওয়া হবে কি হবে না। আর অনেক বড় টিপ পরে আমাকে কেমন লাগছে আমি নিজেই বুঝতে পারছি না, পুরো বেকার বেকার লাগছে। যাই হোক, আমার গালটা দেখে আমার একটুও ভালো লাগছে না। তো চলো এখন যাবো ওই বাড়িতে খেতে, সকালে একবার খেয়ে এসেছি, এখন যাবো খাওয়া দাওয়া করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
একদম স্নান করে নিয়েছি দেখতেই পেলে। তারপরে চলে এসেছে খেতে। এই মানুষটা এখনও স্নান করেনি, ওর মেয়ের ঠান্ডা লেগেছে, জানি না আজ ওর স্নান হবে কি হবে না। তারপরে ও যাবে ওর বাবার বাড়ি। ওকে স্নান না করে কত সুন্দর লাগছে তাই ও বলছে। আর আমাকে তো পুরো ভূতের মতন লাগছিলো, তোমরা দেখতেই পেলে যখন মাঠে গেলাম আসলাম। আর কোনো অনুষ্ঠান হলে তো যেটা আমার হবেই, তার আগে আমি কাজল পরেছিলাম, মুখে ফেস ধুয়েছিলাম, ভালোভাবে উঠেনি, টিস্যু থাকলে সেগুলো উঠতো, ভালো হতো ব্যাপারটা। তারপরে খাওয়া দাওয়া সেরে নিলাম। আজকে হয়েছিল ভাত, ফুলকপি আলু দিয়ে, মাছের মাথা দিয়ে একটা তরকারি, আর তার সাথে ডাল, চিপস ভাজা, মাছের ঝোল। আর এত সুন্দর হয়েছিল না রান্নাটা, কি বলবো। কালকে ভোজের রান্নার থেকে আমার এই রান্নাটা খুব সুন্দর লেগেছে, একদম পাতলা। আর পর পর আমাদের অনেকগুলো ভোজ খাওয়া হয়ে গেছিলো, মানে ভোজ বাড়িতে খাওয়া, সেই জন্য একটু পেটের সমস্যা হচ্ছিলো, তাই একদম পাতলা পাতলা ঝোল করেছিল, হেব্বি সুন্দর লাগছিলো খেতে।
পরমকে দাও, পরমকে দাও, পরম বাজে দিবে।
তারপরে সন্ধ্যাবেলা হয়ে গেছে, এখন একটু মেলায় যাবো। আর এদিকে জ্যোতি ঘুমাচ্ছে।
একটা মানুষকে তুলতে কতজন লাগছে জানো, এতটা চাপ লাগে। আর ওর বরের এখন অবস্থাটা তো বুঝতেই পারছো যে একবার ঘুমিয়ে গেলে ওকে তোলাটা ঠিক কতটা চাপের, কেউ তুলতে পারে না, আর ও ঘুমাতে হয়তো একটু বেশিই ভালোবাসে। তারপরে তো একদম রেডি হয়ে গিয়েছি সবাই মিলে, আর মেলাতেও চলে এসেছি। আর মেলাতে টুকটাক টুকটাক করে অনেক কিছু ঘুরেছি। আর শাড়িটা তো দেখতেই পেলে, এই শাড়িটা পরেই আমি বুটির অন্নপ্রাশনে ঘুরতে গিয়েছিলাম, যখন বাজনা সাথে গিয়েছিলাম এই শাড়িটা পরেই, তো ওটাও পরে নিয়েছি বাইরে।
এখানে আমরা আবার অপেক্ষা করছিলাম দিদি দাদাদের জন্য, কারণ একসাথে এসেই দিদি দাদা যেন এত ভিড়ের মধ্যে কোন দিকে ঢুকে গেছে কেউ জানে না। আর ওখানে মায়ের যেহেতু আরতি হচ্ছিল, তাই ফোন করলে ফোনটাও শোনা যাচ্ছিল না বলে ওরা ধরতে পারছিল না। প্রায় অনেকক্ষণ দাঁড়ানোর পরে ওদের ওরা আসলো আমাদের কাছে, মানে ফোনটা রিসিভ করলো। তারপরে বলা হলো যে আমরা এখানে আছি, তো ওখানে আসলো। আর মাকে দেখতেই পেলে আমাদের মাটা খুব, মায়ের মুখটা তোমাদের সেইভাবে দেখাতে পারিনি। আমি যদি পরে অন্য দিন আসি এখানে আমি অবশ্যই দেখাবো। খুব জাগ্রত একটা মা। এই দেখো পরম জাম্পিং, যেটা ও সব সময় যেখানে মেলা পাবে তো চড়বে। আর তারপরে আমাদের মোমো খাওয়া, ফুচকা খাওয়া, সেগুলো তো তোমরা দেখতেই পাবে আস্তে আস্তে। তার আগে কিন্তু অবশ্যই নাগরদোল্লা থেকে কখন চড়বো কখন চড়বো সেই
ঘোরাও, নাহলে ঘুরবে না। চড়ে না যে আমি জানি যে ও ট্রেনে চড়বে, তাই এগুলো চড়বে না। ঘোরো ঘোরো ঘোরো, ভালো ভালো।
যেমন বলা তেমন কাজ, অমনি চলে এসেছি নাগরদোল্লার কাছে। আর নাগরদোল্লায় চড়াবে জামাইবাবু। তো আমাদের দুজনের জন্য টিকিট কেটে নিয়ে এসেছিলো দিদি আর আমার। তো জামাইবাবুর আবার কাটানো হলো, কারণ তিনজনা মিলে একসাথে চড়বো বলে। জানো এখান থেকে তিনজনা গেলাম, গিয়ে ভাবলাম হয়তো একটার মধ্যেই আমাদের তিনজনাকে বসতে দেবে, কিন্তু না, আমাদের তিনজনাকে একটাতে বসতে দেয়নি। দিদি আর আমি একটাতে বসেছি, তো জামাইবাবু আবার অন্য নাগরদোল্লায় চলে গেছে। তো একটু খারাপ লাগছিল যে একসাথে বসার জন্য, আনন্দ করার জন্য নাগরদোল্লাটা ঘুরবো, আনন্দটা উপভোগ করার জন্যই তো টিকিটটা কাটলাম না। ওদেরকে বললাম যে একসাথে দাও, ওরা কিছুতেই দিল না। আর ওপর থেকে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, হ্যাঁ এতটা সুন্দর লাগছে। আর বাচ্চাদের ঘোড়ানি সব কিছু ছোটো ছোটো পুতুলের মতন লাগছে দেখতে ওপর থেকে। খুব ভয় লাগছিল, তবুও ভিডিওটা করেছি।
ভাবছিলাম হয়তো ফোনটাই হাত থেকে পড়ে যাবে, কিন্তু যাই হোক সুস্থভাবে ভিডিওটা করেছি, কোনো সমস্যা হয়নি। তারপর অনেকক্ষণ ওপরে আমাদের দাঁড় করিয়ে দিয়েছিল, সেই ফাঁকে টুক করে একটা ক্লিপ নিয়ে নিয়েছি। আর এখন তো নাগরদোল্লায় উঠতেও ভয় লাগে, কারণ চারিদিকে কার মাথার মানে মাথার চুলের সাথে তো নাগরদোল্লা পেঁচিয়ে মানে ম্যাশিংয়ের মধ্যে হয়তো চলে যাচ্ছিলো। তারপর ওখানে আইসক্রিম খেলাম, খাওয়ার পরে ঘুগনি খেলো দিদিরা, আমি খাইনি, ওখান থেকে এক চামচ খালি খেয়েছি, কিন্তু আমি সেভাবে প্লেটে নিইনি। তারপরে তো টুকটাক মেলাটা ঘুরে বাড়ি চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা নেক্সট ব্লগে। হ্যাঁ, আমাদের কিন্তু এরকম খাওয়া দাওয়া সব কিছু চলতেই থাকবে। তারপরে আসলাম ফুচকা খেতে, দই ফুচকা, চকলেট, হ্যাঁ না আমি চকলেট তো খাই না, আমি চকলেট ফুচকা বলে ফেলেছি। দই ফুচকা, জল ফুচকা সব কিছু খেয়ে এলাম পকোড়া খেতে। এত কিছু খাবার খেয়েছি।